কয়দিন ধরে এত Discount দিচ্ছি, এত Discount দিচ্ছি, এত Discount দিচ্ছি, জাস্ট আমরা সব পুরো আমরা গোডাউন খালি করার চেষ্টা করতেছি।
সব শেষ, কাতান মাতান শেষ।
বাই the ওয়ে, এই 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 যে শাড়িগুলো, এই শাড়িগুলো আপনারা কিন্তু দেখা গেছে যে কোয়ান্টিটি নাই, বাট আগে অনেকে চাইছিলেন হয়তো অর্ডার করে পান নাই। আর দিও না, আমার হাতে আর কয়টা দিও, চলে যেতেছে।
পালান নিচে নিচে।
তো আমি এইগুলা যেটা করবো ধরবো আর ছাড়বো। আমরা ফার্স্ট একদমই সময় নিব না। ফার্স্ট আমি এই শাড়িটা দেখাবো। ওয়াও, এটা জ্যাকার্ড করা একটা শাড়ি না? অ্যান্ড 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 হোপফুলি লাইভটা ঠিকঠাক আছে অ্যান্ড সবাই আমাকে একদমই ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। হোপফুলি একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে সবকিছু। অ্যান্ড এই শাড়িটা কার লাগবে জাস্ট দেখেন, এই লাইভটা আমি করবো গুনে গুনে 15 মিনিট, কারণ আমার একটা জায়গায় যেতে হবে, এই জন্য আমি একটু তাড়াতাড়ি করবো। সো কারো যদি এটা লাগে সে এটাকে দেখেন এবং নিয়ে নেন। অ্যান্ড আমি পুরো আজকে কি একদম ম্যাচিওর ম্যাচিওর একটা লুক নিয়ে আসছি, তাই না? সুন্দর লাগতেছে এটা,
চুরিটা
অনেক জোস একটা শাড়ি। না চুড়ি লাগবে না, এমনিতেই ঠিক লাগতেছে। সো এই শাড়িটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি। কারো যদি এই শাড়িটা লাগে সে জাস্ট এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা, আমি এটা জাস্ট, আমি আসলে এখন যে শাড়িগুলো দেখাবো সবগুলো আমি জাস্ট ধরবো আর ফেলবো।
এটি ধরেন আর ফালান নাই, শেষ।
এটার ফ্যাব্রিকটা হচ্ছে দেখেন এরকম জ্যাকার্ড করা, জর্জেটের উপর এরকম জ্যাকার্ড করা। জ্যাকার্ড করা মিন্স আপনার আবার একটা সুতা দিয়ে কাজ করা। এন্ড এই শাড়িটার প্রাইস এত কম, এটার প্রাইস কত? 2250 টাকা না? 2250 টাকার এই শাড়িটা আমি আপনাকে ডিসকাউন্টে কত দিব আপু বলেন? জাস্ট আমি ধরবো আর ছাড়বো। এখন যেহেতু আমরা আমাদের শাড়ি হচ্ছে যে আপনার ক্লিয়ারেন্স সেলে যাইতেছে।
বেলায় 5:44।
দাঁড়াও দাঁড়াও, হ্যালো, জি ওয়ালাইকুম সালাম, জি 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 ভাই আসতেছে আমি, জি thank you. Okay, so এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে এক করে নিয়ে নেন। প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা? আমি এই 2250 টাকা শাড়িটাকে 1480 টাকায় দিব। আল্লাহ, শাড়ির কালারটা কি সুন্দর, একদম গ্রিন কালার, প্যারট গ্রিন কালারের সাথে আপনার রেড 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 খুব সুন্দর করে এরকম ফ্লোরাল হচ্ছে যে ওয়ার্ক করা আছে, জ্যাকার্ড করা, খুবই সুন্দর একটা শাড়ি।
এই শাড়িটা দেখেন ম্যাডাম,
এন্ড এটার ব্লাউজ পিসও তোমাকে অনেক সুন্দর লাগতেছে আপু। রিমা সাবরু, রিমা সাবরু, আচ্ছা thank you so much. Wari শোরুমে 2 দিন ঘুরে আসলেন। আসলে ওয়ারি শোরুমে আমার অনেকদিন যাওয়া হয় না। শারমিন ইসলাম আপু, ঈদের আগে জাস্ট একদিন গেছিলাম। আচ্ছা এইবার দেখেন এই শাড়িটা, এটা হচ্ছে ব্লু এর উপরে, খুবই সুন্দর একটা কালার। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে। দেখেন শাড়িটা অনেক সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান। এটা আগেরটাও ইন্ডিয়ান ছিল, এটাও ইন্ডিয়ান, এন্ড আমার পরাটাও ইন্ডিয়ান, বাট সাথে আমরা আজকে অনেকগুলো দেশি শাড়িও দেখাবো। ওয়াও, এই শাড়িটা সুন্দর না আপু? অনেক সুন্দর। এটার নাম কি? আইকনিক সিল্ক, শিবামানির একটা শাড়ি। ফ্যাব্রিকটা হচ্ছে এটাকে বলে আইকনিক সিল্ক, খুবই সুন্দর একটা শাড়ি। ওয়াও, একটা কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর লাগতেছে।
পুলিশ প্লাজাতে ড্রেস লন, ড্রেস
এই কালারটা অনেক অনেক জোস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক অনেক নাইস। পুলিশ প্লাজা নাও, ড্রেসের লাইফ নাও।
এইটা আপনি জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এত কিউট কেন, এত কিউট কেন? কারণ আপনারা আমাকে বেশি ভালোবাসেন, এই জন্য আমাকে কিউট লাগে। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। আল্লাহ, লাইভের ভিউয়ার্সটা কেন উঠতেছে না বুঝতেছি না। বাই the way, উঠলে উঠুক, না উঠলে না, আমি একটা শাড়ি দেখালাম, চলে যাবো। পরে রেকর্ডেড লাইভ আপনারা দেখে নিন।
আসিফ ভাই একটু পাঁচতলায় আন তাড়াতাড়ি।
এইটার আরো একটা কালার আমি দেখাবো, এই কালারটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। কারা বলছো
আসিফ ভাই আসতেছি না,
আসবে
পাঁচতলায় আসতে বলছি।
কেন?
এই
এগুলো সরাও না, কাগজগুলো সরাও না, এগুলো আমার গায়ের উপর উঠতেছে।
লাইভের
এটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। সারা মেহজাবিন লিখছেন পাগল তন্নি। কেন পাগল কেন? আমি পাগল কেন? আমি পাগলা?
এটা প্রাইস দিচ্ছেন কত?
আরে বেটা, এটা আরেকটা কালার আছে, ওই কালারটা দাও, তারপর প্রাইস দিতেছি, দাও। এটা আরেকটা কালার আছে, এটার মধ্যে আরো দুই তিনটা কালার আছে, আমি জাস্ট দেখাই দিতেছি। এই শাড়িটার কালারগুলো অনেক সুন্দর, এটার প্রত্যেকটা কালার সুন্দর, ওয়াও, দেখার মতো সুন্দর শাড়িগুলো। বাট এগুলোর কোয়ান্টিটি নাই, জাস্ট আমাদের গোডাউনে যেগুলো ছিল আমি ক্লিয়ারেন্স সেল করে দিতেছি। অনেক আপুরা জয়েন করছেন। মুক্তা হাসান, আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you so much. Crazy Ananya, আমার আচ্ছা আপনার কাছেও আমাকে অনেক ভালো লাগে, thank you. এইটা wow, such a lovely colour combination, গ্রিনের সাথে কি কালার এটা? ওয়াও, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন।
আসিফ ভাই দাঁড়ান,
এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এবং এই শাড়িগুলা সবগুলাই আপনাদের সবার পছন্দ হবে, কালার কম্বিনেশন এভরিথিং অনেক অনেক সুন্দর।
এক মিনিট দাঁড়ান, এক মিনিট।
সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। নাইস শাড়ি রিমা আপু, thank you so much. Samiha Rahman Suchi, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সুচি আপু? অনেক কিউট লাগতেছে। আহা ইসলাম ইভা, ইভা আপু কেমন আছেন? হামিদা নিরু সুন্দর লাগছে। টিয়া সবুজ শাড়িটার দাম কত? ওইটা মাত্র 1480 টাকায় দিচ্ছে আপু, 2250 টাকা শাড়ি। এন্ড এটাও আমি 1480 টাকায় দিচ্ছি। যেরকম দেখছি সেরকম পাবেন নাকি? ডেফিনেটলি যেরকম দেখছেন সেরকম পাবেন। আমি কি আপনাকে দেওয়ার জন্য আরেকটা বানাবো নাকি? এগুলো আপনাদের ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন, যেইভাবে দেখছেন এক্স্যাক্টলি সেম টু সেম পাবেন, 100% এক্স্যাক্টলি সেম টু সেম পাবেন।
পড়াইছেন এটা দিই
অনেক সুন্দর একটা শাড়ি দাও, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন, অনেক নাইস। এটাও 1480 টাকায় দিছি। এটার মধ্যে আমি আরো একটা কালার দেখাইছি, সেটাকেও 1480 টাকায় দিছি।
লাইভে
তো এই সব কয়টা শাড়ি আপনার সেই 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 সুন্দর। ভাই এগুলোর কি আরো কোনো কালার ফালার বাকি আছে?
কোনটা?
ওই শাড়িটার আরো একটা কালার দিছিলাম, দুইটা দেখাইছি।
তিনটা দেখাইছেন না? আরেকটা বাকি আছে।
আচ্ছা, এটার আরেকটা কালার বাকি আছে, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। আমি এখন লাইভটাকে শেয়ার করি নাই।
2050, 2080, 2080,
এটা হচ্ছে ব্লু এর সাথে ম্যারুনের কম্বিনেশন। এনার্জেটিক তনি আপু, কথা দেবনাথ, তাই না?
2080।
Thank you so much, thank you. Hi আপু, ভালো লাগছে আপনাকে। দিয়া নন্দী, হ্যালো আপু, thank you so much. যাদের কাছে আমাকে ভালো লাগতেছে।
ম্যাম এটা কত প্রাইস হতে পারে?
এন্ড এইটা এটা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা 2750 টাকা দাও।
আর এটা 2700।
পুলিশ প্লাজার নিচে কি করেন 5 মিনিটের মধ্যে।
সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দেন।
এইটাও এইটাও এইটাও
কে কে দেখতেছেন বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে।
2750।
And thank you so much, thank you যারা যারা দেখতেছেন, এত এত আপু, এত এত ভাইয়া যারা যারা আমাকে কমেন্ট করতেছেন, লাভ লাইক শেয়ার দিতেছেন। এন্ড আমি যেটা পরে আছি এইটার আমার পরা শাড়িটা আমি অবশ্যই দেখাবো।
আচ্ছা, আপনার
একটা একটা করে কিন্তু লাভ লাইক চাই, লাভ লাইক ছাড়া আসলে জমে না।
বুঝছেন, ওইটা কিন্তু কালার না, এটা ওইটা কালার যেটা এটা না,
ভালোবাসা আপনারা কম ভালোবাসেন ইদানিং আমাকে, ইদানিং আপনারা আমাকে কম কম ভালোবাসতেছেন, কম কম লাভ লাইক দিতেছেন, কম কম ভালোবাসা হইতেছে।
এটা
মিষ্টি মেয়ে, তোমার কালেকশনের আচ্ছা পেজের সবগুলো কালেকশন সুন্দর।
পুলিশ প্লাজা।
ইভা আপু thank you so much. ঈদের আগে আপনার থেকে ড্রেস নিব। মিম সুলতান আপু thank you so much. বরিশালে শোরুম দাও, আচ্ছা ইনশাআল্লাহ। তোমার পেজ থেকে অনেকগুলো শাড়ি অনেকগুলো জামা নিয়েছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা thank you so much Eva আপু, thank you. জোস একটা কমেন্ট করছেন। এটা হচ্ছে একটু লাইক ম্যারুন কালার আপু, ম্যারুন আর ব্লু এর কম্বিনেশন। এই শাড়িটা আমি 1480 করে ক্লিয়ারেন্স সেলে দিলাম। এটার মধ্যে আমি তিনটা কালার দেখিয়েছি, আগেও আমি দুইটা কালার দেখাইছি। এটাও আমি 1480 টাকায় আমি ক্লিয়ারেন্স সেলে দিলাম। এটাও আমি 1480 টাকার ক্লিয়ারেন্স সেলে দিলাম। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমাদের কাছে এই যে দুইটা কাতান আছে না, দুইটা কাতান শাড়ি আছে, আমি আপনাকে দেখাই দিই। যত কাতান আমি দেখিয়েছি এর মধ্যে সব কাতান শেষ হয়ে গেছে। তো এই কাতানগুলো কত করেছিল? 4500 করেছিল, আপনারা দেখছেন। বাট এই কাতানগুলো এখন আমরা একটা নামমাত্র প্রাইসে দিচ্ছি, জাস্ট ক্লিয়ারেন্স সেলে। ওয়াও, এটা হচ্ছে অনেক জোস একটা কালার, সুন্দর না? ওফ, খুবই সুন্দর একটা কালার। এই কাতানগুলো আমরা কততে ছাড়ছি জানেন আপু? অনেক কমে, অনেক কম প্রাইসে এই কাতানগুলো ছাড়া হয়েছে। যার যার এটা লাগে সেটা নিবেন। Nazma Akter, my name is Ananya. Hello Ananya আপু, কেমন আছেন? Thank you so much. গাজীপুরে শোরুম চাই প্রিন্সেস আলিজা, গাজীপুরে শোরুম চান? ওকে ইনশাআল্লাহ, সবাই তো সব জেলায় সব জায়গায় শোরুম চাই। Thank you so much. আচ্ছা দৃষ্টি আহমেদ আপু, আপনি নিজে পছন্দ করে আমার জন্য কিছু ড্রেস ইংল্যান্ডে পাঠাবেন, দামটা জাস্ট বলে দিবেন। দৃষ্টি আহমেদ, আচ্ছা আপু তাহলে আপনি it's better আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপে একটু অর্ডারটা করেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। আর হচ্ছে আপনি যদি স্টিচ করে নিয়ে যেতে চান সেই সুবিধাও থাকবে, আপনাকে আমরা স্টিচিং করে দিতে পারবো। আমাদের নিজস্ব টেলার্স আছে, এই ফ্লোরেই আমার টেলার্স আছে। By the way thank you so much. এটা হচ্ছে আপনার কাতান শাড়িটা দেখেন, এই শাড়িটা যাবে কার বাড়ি, এই সুন্দর কাতান শাড়ি যাবে কার বাড়ি? বউয়ের মন পাইতে হলে কি করতে হবে? বেশি বেশি করে শাড়ি গিফট করতে হবে। গার্লফ্রেন্ডকে পটাইতে হলে কি করতে হবে? শাড়ি গিফট করতে হবে। মেয়েদের মন পাওয়া নয় তো নয়, কি যেন নয় রে নয় সোজা একটা গান আছে না এরকম, মেয়েদের মন পাইতে হলে মেয়েদেরকে গিফট করতে হবে। আমি জানি প্রচুর ভাইয়ারা আমাদের থেকে কেনাকাটা করেন এবং বিদেশে বসে দেশে অর্ডার করেন, ওয়াইফের জন্য কেনেন, মায়ের জন্য কেনেন, বোনের জন্য কেনেন, আমি জানি।
এই শাড়িটি দেখাবো না,
And thank you so much. Irfan Ashik Malaysia থেকে আমার লাইভ দেখতেছেন, আমি জানি, thank you so মাচ.
এটি দেখাবো না।
এটা যদি কারো লাগে সেটা কেনেন। এই কাতানগুলো কত করে দিচ্ছি আমরা ক্লিয়ারেন্স সেলে?
1600।
1680 টাকা। ও মাই গড, এত সস্তায় দিচ্ছি কাতান শাড়ি, অনলি 1680 টাকা। ভাবা যায় আপনি এই শাড়ি পরে একটা বিয়ে খাই আসতে পারবেন। 1680 টাকা এই 4500 টাকার শাড়ি। এগুলা ফার্স্টে যখন আসতো তখন 4500 করেছিল, পরে এগুলা দাম কমতে কমতে 2750 আসছিল মনে হয় না। এখন আমরা এগুলাকে 1680 করে ক্লিয়ারেন্স সেল দিতেছি। কারো যদি এই কালারটা পছন্দ হয় এটা নেন, এইটার ডিজাইনটাও সুন্দর, শাড়িটা খুবই সুন্দর, সুন্দর না? Such a lovely one, such a lovely one. Chittagong কখন আসবো?
আপনি কি একটা কালো টিপ করবেন?
একটা কালো টিপ পরবো? কালো টিপ পরলে ভালো লাগবে না? টিপ পরার দরকার নাই। টিপ পরবো একটা, সবাই কি কমেন্ট করে দেখি। শনির একটা RS shopping মলে একটা শোরুম খুলেন। আচ্ছা ইনশাল্লাহ। আজাদ ভাই কি লিখছেন যেন, কমেন্টটা চলে গেছে। একদিন একটা শাড়ি নিয়েছিলাম, অনেক সুন্দর, বেস্ট কালেকশন। ইভাবু thank you so much. তোমার লাইভ দেখতে ভালো লাগে, Ruksana Azam, thank you so much. রংপুরের শোরুমটা তো আপু আমরা ক্লোজ করে দিতেছি। আমাদের WhatsApp number 01765370255। আচ্ছা ময়মনসিংহের শোরুম দেন নীল আপু ইনশাল্লাহ। এটা কালারটা দেখছেন, খুব সুন্দর একটা কালার এটা। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা খুবই সুন্দর। কারো যদি এটা লাগে সেটা নেবেন।
Dark coffee, black coffee,
একদম ব্ল্যাক কফি কালার না, এটা একটু, হ্যাঁ ব্ল্যাক কফি কালার, রাইট। এটা একদমই ব্ল্যাক কফি কালার, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। অ্যান্ড এই শাড়িটাও হচ্ছে, এটাও একটা ইন্ডিয়ান শাড়ি, খুবই সুন্দর এই শাড়িটা। অ্যান্ড এইটার আমি ব্লাউজটা আপনাকে ধরে দেখাইতেছি, জাস্ট দেখেন, আপনি জাস্ট ব্লাউজটা দেখেন। শাড়িটা সুন্দর না? তোমাকে অনেক সুন্দর লাগছে Tanzila Chowdhury, thank you so much. আচ্ছা টিপ পরলে আরো সুন্দর লাগবে। আমার কাছে কি ব্ল্যাক কালারের টিপ আছে এখানে?
হলুদ
দাও তো একটা ব্ল্যাক কালারের টিপ দাও। এটা হচ্ছে আপনার শাড়িটা দেখেন, ওয়াও। এটাকেও আপনি নেবেন 1480 টাকার ক্লিয়ারেন্স সেলে। হ্যাঁ এটাকেও আপনি নেবেন 1480 টাকার ক্লিয়ারেন্স সেলে, খুবই সুন্দর একটা শাড়ি। এটাকেও আপনি নেবেন 1480 টাকার ক্লিয়ারেন্স সেলে। হ্যাঁ অনেক নাইস। আপনার আসলে আপনি একটা জিনিস কত টাকা দিয়ে কিনছেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো আপনি ধরেন একটা কম দামের জিনিসও আপনি যদি ক্যারি করতে পারেন, মানে আপনি ক্যারি করতে পারছেন কিনা, that's the important thing. Because অনেকেই অনেক দাম দিয়ে প্রোডাক্ট কিনলেন বা অনেক দামি প্রোডাক্ট কিনলেন, কিন্তু আপনি জানলেন না এটা কিভাবে ক্যারি করতে হয়, তাহলে লাভ কি হলো? ধরেন কই কালো পাইছি, কালো একটা টিকিট, ছোট্ট একটা টিপ পাইছি, খুব ছোট একটা কালো টিপ পাইছি। আচ্ছা এটাই পড়িয়ে কেয়ার করার আছে। হাই হাই, ঠিক আছে না? এটা একটু বেশি ছোট, আমার কপালে দেখাই যেতেছে।
মেকআপ টেকআপ উপরে দিচ্ছে।
ঠিক আছে না এখন?
আচ্ছা থাক, বেশি ছোটই থাক,
ওকে,
সবার লাগতেছে।
আমি অলওয়েজ ওভার। এটা অনেক সুন্দর ডিজিটাল, খালি কেউ আমার রাগাই দিলে বুঝবে আমার সোবারনেস কোথায়। তুমি চাই পরো তাই সুন্দর লাগে। Irfan Ashik, thank you so much. Please tell me ইন্ডিয়াতে ডেলিভারি হবে কিনা? তানিয়া বিশেষ না দিদি, ইন্ডিয়াতে ডেলিভারি হবে না, শুধুমাত্র বাংলাদেশে। রেশমা আহমেদ দোয়া রইল, thank you so much. ইন্ডিয়াতে আপনি নিতে পারবেন, বাট এই শাড়িগুলো তো ইন্ডিয়া থেকে আসে, আপনি বেটার ইন্ডিয়া থেকে কিনেন। আর ইন্ডিয়াতে আপনি নিতে চাইলে আপনাকে ডিএইচএল কুরিয়ারের কস্ট দিয়ে নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে আপনার কস্টিং অনেক চলে আসবে। ওয়াও, এটা খুব কালারফুল একটা শাড়ি না? অনেক কালারফুল একটা শাড়ি, খুব সুন্দর সিল্কের মধ্যে একটা কালারফুল একটা শাড়ি। জাস্ট দেখেন, ওয়াও, এটা কিন্তু ব্ল্যাক কালার ব্লাউজের সাথে জোস লাগতেছে, তাই না? এই শাড়িটা দেখো ব্ল্যাক ব্লাউজের সাথে মারাত্মক সুন্দর লাগতেছে। এন্ড এই শাড়িটার ব্লাউজটাও খুব সুন্দর হবে, আমি জাস্ট আপনাকে ধরে দেখাই। শাড়িটার নাম কি আপু? কোন শাড়িটার? আমার পরাটা আজরাক প্রিন্টের উপরে। আমার পরা সুন্দর শাড়িটা হচ্ছে আজরাক প্রিন্টের উপরে।
অ্যাপেলের।
শুধু শুধু কথা বলতে শুনতে ভালো লাগে। পারিসা ইসলাম প্রিয়া, ও আমার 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 খুব ভালো লাগে না জামাই মরার, আমাকে খুব ভালো লাগে। আচ্ছা, thank you so much আপু। আচ্ছা বেটা কি লিখছে একটু শুনি। জামাই কিসে মরার পরে বেরি ভালো হইল না, জামাই মরার পরে বেরি ভালো হইল না। তোর বাপ তো আমার জীবন চালাই দিতেছে, এই জন্য ভালো হয় না। তোর বাপ তোর মারে ছেড়ে আমার পিছনে লাইন মারে, এই জন্য আমি ভালো হইতে পারতেছি না। এটা যদি কারো লাগে সেটা কেনান। প্রাইস হচ্ছে 1480 টাকা। প্রাইস হচ্ছে 1480 টাকা। অনেক সুন্দর। মানে আমি খারাপটা কি করি আমি এটাই আসলে আমি জানি না। আমি আমার একই জায়গায় দাঁড়ায় কাজ করতেছি, একই জায়গায় একই প্ল্যাটফর্মে আমি আমার কাজ করতেছি। আমি কারো এখানে যায় কাজও করি না, আমি নিজের কাজ করি। কারো ভাড়া মানে বাড়া ভাতে ছাইও দেই না, কিছুই করি না, জাস্ট নিজের মতো বাঁচি। তারপরে এসে বলবে এই বেটি আর ভালো হইলে না, কারণ অনেক চলে না। এটা হচ্ছে দেখেন সিল্কের মধ্যে, ওয়াও, শাড়িটা অনেক অনেক সুন্দর একটা শাড়ি না? এটা তো অনেক দামি শাড়ি। হ্যাঁ, এটা দামি শাড়ি, এটা দামি শাড়ি পানি। এটা অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও, ব্ল্যাক স্ট্রাইপ স্ট্রাইপ করা এরকম। আর এর শাড়িটার পাটটাই খুব সুন্দর দেখেন। ওয়াও ভাই, এই শাড়িটা দেখো সেই সুন্দর লাগতেছে নাকি? এটা পরে যাও।
হ্যাঁ, এটা এটা।
শাড়িটা অনেক সুন্দর লাগতেছে। এর সাথে কি রানিং এ ব্লাউজ পিস আছে না?
করবেন এটা?
বুঝতেছে না কি করবো।
সুন্দর।
বেশ সুন্দর লাগতেছে, অনেক নাইস একটা শাড়ি, সেই সুন্দর লাগতেছে শাড়িটা। প্রাইস পড়বে কত টাকা? অনেক জোস, নাইস একটা শাড়ি।
এটার প্রাইসটা কত?
আচ্ছা, এটা ডিসকাউন্টে আমি দিয়ে দিই, এটা ওই যে বুঝছি আমি, 1850 টাকা। এটা যদি কেউ নিতে চান 1850 টাকা, অনেক নাইস একটা শাড়ি, 1850 টাকা পড়বে এটার প্রাইস। দাও আমার পরে শাড়ি দুইটা দাও, ভিডিও নিবো একটা ভিডিও নিয়ে নাও।
চেঞ্জ করবেন?
ভালো হবে না চেঞ্জ করলে নাকি করবো না?
ফুট তো এটা সুন্দর।
তাহলে ওটাই পরে যাবো, আমার চেঞ্জ করতে 1 মিনিট লাগবে। হুম হুম
রেডি?
হুম
গো।
তাড়াতাড়ি করো প্লিজ।
দাঁড়ান, হ্যাঁ, রেডি,
হুম
স্টার্ট।
আমার পরা এই সুন্দর শাড়িটা যারা দেখতে চাচ্ছেন, খুবই সুন্দর পিওর সিল্কের উপরে আজরাক প্রিন্টের একটা খুব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়ি কোম্পানির নাম হচ্ছে অ্যাপল, অ্যান্ড ক্যাটালগের মতো সেম টু সেম। দুইটা শাড়ি আমরা এখন আপনাকে দেখাবো। একটা হচ্ছে আমি পরেছি, আরেকটা হচ্ছে এই যে আমার হাতের মধ্যে আছে, খুব সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এগুলা খুব নাইস একটা ট্রেডিশনাল লুক ক্রিয়েট করে। অ্যান্ড এই শাড়িগুলো এত সফট পিওর সিল্কের উপরে, অ্যান্ড এগুলো হচ্ছে একদম পিওর সিল্ক, মানে সিল্কের মধ্যে তো বিভিন্ন রকমের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস আছে। এটা হচ্ছে পিওর সিল্ক, খুব সুন্দর একটা শাড়ি দেখেন। অ্যান্ড এটা হচ্ছে আমার পরা শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, মানে ডিফারেন্ট প্রিন্ট। এটাকে আজরাক প্রিন্ট বলে আপনারা জানেন। পিওর সিল্কের একটা শাড়ি, ওয়াও একটা শাড়ি, ওয়াও। যারা একটু মানে সুন্দর থাকে না যে একটা স্মার্ট লুক ক্রিয়েট করতে চান, এই শাড়িগুলোর মানে ব্যাপারই আলাদা, মানে এত চকচকা না, বাট শাড়িটা খুব এলিগ্যান্ট একটা লুক। আমি যেটা মিন করতে চাচ্ছিলাম যে খুবই এলিগ্যান্ট একটা লুক আসে এই শাড়িগুলোতে। অ্যান্ড এটার আপনার ব্লাউজ পিস থাকবে সবগুলো শাড়ির সাথে, আমারটার সাথেও আছে। অ্যান্ড এটার সাথে ওরকম একটা ব্লাউজ পিস থাকবে। জাস্ট এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালার এসেছিল, সব কালার শেষ, এখন অনলি এটাই হবে, দুইটাই হবে। একটা হচ্ছে এই যে এটা আমি যেটা গায়ের মধ্যে ধরে আছি, এটা ওয়াও, এটা অনেক নাইস, তাই না? একদম এলিগ্যান্ট একটা লুক। যারা অফিস গোয়িং আপুরা আছেন, অফিসে যাদের নিয়মিত শাড়ি পরা লাগবে, বা ইউনিভার্সিটি টিচার, কলেজের টিচার, স্কুলের টিচার, তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে অনেক পারচেস করে। বা অনেক যারা হচ্ছে আপনার অফিস গোয়িং আপুরা, ওয়ার্কিং লেডিরা মোট কথা, তো ওয়ার্কিং লেডিরা এই ধরনের শাড়িগুলো অনেক পারচেস করে। আর এবং থাকে না যে আপনার একটা ফর্মাল লুক ক্রিয়েটের জন্য অনেক সময় এই ধরনের শাড়ি অনেকে নেয়, যে যারা শাড়ি পরে ফর্মাল লুক ক্রিয়েট করতে চাই, এটা অনেক জোস। মানে এই শাড়িটা হচ্ছে এরকম যেটাতে আপনি ফর্মাল লুকও ক্রিয়েট করতে পারবেন। আপনি ধরেন একটা ইন্টারভিউতে গেলেন, আপনি এই শাড়িটা পরে যেতে পারলেন, আবার আপনি একটা মানে ট্রেডিশনাল লুকও এটাতে ক্রিয়েট করতে পারবেন, খুবই সুন্দর। আর আমার পরা শাড়ির সাথে ব্লাউজ পিস হচ্ছে এইটা, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার সাথে ব্লাউজ পিসটা হচ্ছে এটা হবে। আপনি এটা দিয়ে ব্লাউজটা মেক করে পরবেন। আমার কাছে ব্ল্যাক কালার ব্লাউজ আছে দেখে আমি ব্ল্যাক দিয়ে পরছি। তো আপনি এটার সাথে ব্লাউজ পিস পাবেন হচ্ছে এটা, এটা হচ্ছে আমার পরা শাড়িটা। অ্যান্ড আমরা যেহেতু এখন আমাদের Discount চলতেছে, এই সুন্দর শাড়িটা আপনার Discount প্রাইস পড়বে কত ফাহিম?
2050।
2050 টাকা, 2050 টাকা, অনলি 2050 টাকা, একদম পিওর সিল্ক, অনলি 2050 টাকা, বুঝছেন? তো thank you so much, যা লাগে সেটাকে নিয়ে নেন।
তাহলে তো ভিডিও করেনি তাও দেখ।
আর নেক্সট লাইভে দেখা হবে, আমার একটু তাড়া আছে, আমি নেক্সট লাইভে আবার আসতেছি। সো দেখা হবে, আল্লাহ হাফিজ। সত্যি কথা বলতে তোমাকে দেখে কেউ বলবে না দুই বাচ্চার মা, তো ইয়ং গ্রুপের রহস্য কি? আপনাদের ভালোবাসা, thank you.
তাহলে।